তার জীবনে কিছু নাই রে যুবক ভাইয়েরা আমার। এবারে স্লোগান একটাই হবে, এবারে শীতকাল আমরা বউ ছাড়া কাটাতেই চাই না আমার যুবক ভাইয়েরা। পৃথিবীতে বাঁচতে হলে সবকিছু পারফেক্টলি পাওয়া যায় না, সময়ের সঙ্গে নিজেকে মানিয়ে নেওয়ার নামটাই হচ্ছে আসল জীবন, ঠিক কিনা বলেন? আপনি বিয়ে করবেন, ভাববেন যে বউটা আমার পারফেক্ট হবে, না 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 না। বিয়ের আগে মনে হয় মাশাআল্লাহ ইয়ে তো কনফার্ম জান্নাতি হ্যায়, কিন্তু বিয়ের পরে দেখবেন ইয়ে তো কনফার্ম জান্নাতি নেই হ্যায়, ইয়ে তো কাল নাগিনী হ্যায়। সময়ের খেলা, কিন্তু মানিয়ে নিতে পারলেই কিন্তু জীবনটা সুন্দর হয়। টাকা দেখে বিয়ে করলে টাকা পাবেন, মনের শান্তি পাবেন না। আর মেয়েদের যে রুচি আজকাল এত খারাপ হয়েছে, সামান্য চাকরির জন্য সরকারি বুইড়া টাকলার সঙ্গে বিয়ের পিঁড়িতে বসে যাও। মাথায় রাখবেন, আমার এই যুবকগুলো আজকে জিরো হতে পারে, বাট আজকের জিরো জিরো নয়, আগামীতে তো সে হিরো হতে পারে। वक्त हमेशा एक नहीं होता, वक्त बदलता है मेरे दोस्त, लेकिन वक्त बदलने के लिए खुद को कोशिश करना पड़ता है। সময়টা পরিবর্তনশীল, বাট সময়ের চাকা এমনি পরিবর্তন করতে হয় না। সময়ের চাকা পরিবর্তন করতে চাইলে বুকের তাজা রক্ত ঢেলে কাজ করতে হয়। অতএব কোনো মেয়ের জন্য জীবন নষ্ট করার কোনো প্রয়োজন তোমার নেই। আরে বগুড়ায় শুধু মেয়ে নাই তো, রংপুরেও মেয়ে আছে, দিনাজপুরেও মেয়ে আছে, সিলেটেও মেয়ে আছে, ঢাকাতেও মেয়ে আছে, রাজশাহীতেও মেয়ে আছে। একটা মেয়ে ছাড়বে, ওর জন্য একটা বিয়ে যায়, ও চলে যাক। আরে তুমি মিয়া বেটা মানুষ, মরদ মানুষ, ও বিয়ে করবে একটা, তুমি চারটা বিয়ে করে দেখায় দিবা। तू नहीं तो कोई और सही, कोई और नहीं तो कोई और सही, बहुत लंबी है ये जमी, मिलेगी लाखों हंसी, इस जमाने में सनम तू अकेला तो नहीं। আরে তোমার মতো সকিনা জরিনা ছাড়লে I don't care, আমি বগুড়ার যুবক, আমি পুরো ইতিহাসটা পাল্টে দিতে চাই। আল্লাহ যুবকদেরকে বোঝার তৌফিক দান করে, পড়েন সবাই আমিন। তাকবীর দিয়ে তাফসিরে যেতে চাই। আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলেন। বউ আছে, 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 আচ্ছা বউ আছে, মাশাআল্লাহ, হাত নামান। এবার যাদের বউ নেই, কপাল পোড়া দুর্ভাগারা, হাত তোলো সবাই। স্যার আপনি দেখেন, খতিব সাহেব হুজুররা একটু দেখেন না, কারো বউ নাই, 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 নাই। আহা, শীতকালে যার বউ নাই তার জীবনে কিছু নাই রে যুবক ভাইয়েরা আমার। এবারে স্লোগান একটাই হবে, এবারে শীতকাল আমরা বউ ছাড়া কাটাতেই চাই না আমার যুবক ভাইয়েরা। আব্বা যান একটু বোঝেন, নিজেই দাড়ি রাখলে হবে না, নামাজ পড়লে হবে না। আপনার সন্তানকে যদি আপনি রাইট টাইমে বিয়ে না দেন, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর কাছে আপনাকে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়িয়ে জবাব দিতে হবে।
আল্লাহ বাবাদেরকে বোঝার তৌফিক দান করে, পড়েন সবাই আমিন। বদরের যুদ্ধে আল্লাহর রসুল সাহাবা একরামদেরকে যুদ্ধের জন্য প্রস্তুত করছেন, যুদ্ধ করতে হবে। আল্লাহর রসুল যখন যুদ্ধের জন্য মোটিভেট করছেন, আমার চেহারার দিকে দেখেন সবাই। হাদিস জাস্ট শুনলে হবে না, হাদিসের এক্সপ্রেশন, হাদিসের অবস্থান, হাদিসের ভাষা, হাদিসের ইমোশন তথা আবেগ আপনি বুঝতে পারলে আপনার ইমানটা তাজা হবে। আমি কথা ভুল বললাম না ঠিক বললাম? আমি যদি আমার এই যে ভাইজান বসে আছেন পাঞ্জাবি পরা, উনাকে ডেকে বলি ভাইজান এদিকে আসেন তো, একটু ওয়াজ করেন তো, দেখবেন ভাই আমার শুরুর দিকে আসসালামু আলাইকুম প্রিয় বগুড়াবাসী আমার, সে যতই 2 মিনিট কথা বলুক না কেন ভেতরে ধুক ধুক করবে। কথা ভুল বললাম না ঠিক বললাম? আল্লাহর রসুল যখন যুদ্ধের জন্য মোটিভেট করছেন, উনি ভাবছেন আমরা হলাম মাত্র 300 জনের একটু বেশি, আর কাফেরদের সংখ্যা হাজার, আবার যুদ্ধের জন্য আমাদের কাছে অস্ত্রপাতিও নেই। তাই তিনি কথা বলার সময়